তাবলীগ কি, তাবলীগের অর্থ কি, আসল তাবলীগ কোনটা? একটা নামের আরেকটা কামের, একটা নামের আরেকটা কামের।
আরেকটা কাম।
আমি খালেদ সাহেব মুখে বললে তো হবে না, এই জন্য কোরআনের আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। কেউ কইতে পারে কি তাবলীগ করার মাত্র একশো বছর আগে আল্লাহ কোরআনের রাসূল তাবলীগ করতে গেছে না, পনেরো বছর বছর আগে ছয় বছর তাবলীগ করতে পারে না, বুঝলে? আল্লাহ যে রাসূলকে তাবলীগ করতে বলছে, ছয় বছর তাবলীগের কথা কয় না, কি কইছে? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে আমার প্রিয় রাসূল, আপনি তাবলীগ করেন। কি তাবলীগ করবেন? তিরিশ পারা কোরআন। আপনার নিকটে আমি যা অবতীর্ণ করেছি একটা বাদ দিতে পারতেন না, একটাও বাদ দিতে পারতেন না। কোনটা তবলিগ আলারা বেগিন বাদ দিই কিন্তু সোয়াল হয়েছে। আল্লাহ আল্লাহ রসুল কি করে আপনি একটা একটাও বাদ দিতে পারতেন না, এক আয়াতও বাদ দিতে পারতেন না। ফাইল লাম তাফআল, হে আমার রাসূল, পুরা কোরআনের তাবলীগ যদি না করেন, পুরা দ্বীনের তাবলীগ যদি আপনি না করেন, ফাইল লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি আমার রিসালাতের দায়িত্ব পালন করেন নাই, আপনার দায়িত্ব পালন হয় নাই। আল্লাহ পাক এরপরে বলেন, হে আমার রাসূল, আপনি পুরা কোরআনের পুরা দ্বীনের তাবলীগ করবেন না কেন? আমরা ডর কিসের? আপনার কিসের ডর? ওয়াল্লাহু ইয়াসিমুকা আনিন নাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াল্লাহু ইয়াসিমুকা আনিন নাস। আল্লাহ আপনাকে মানুষ মানুষের থেকে হেফাজত করবেন। আপনার সাথে যে যত দুশ্মনী করুক, শত্রুতা করুক, হেফাজত আমি করব। ডর কিসের? ওলামা একরামের দৃষ্টি আকর্ষণ করতেছি, বুক ফুলাইয়া কথা বলবেন, হক কথা বলবেন, কোরআনের কথা বলবেন। হেফাজতের মালিক কে?
আল্লাহ।
কই আমার দলের মনে আছে আমি মন্ত্রীর সামনে জুতার বাড়ি দিছি, কারে দিছি?
ভোট।
আর কল্যাণে ইশারা বা কল্যাণে আরে জুতার বাড়ি সন্ত্রাসী লোকগুলো গালে গালে লাগে, কারণ জলার পাশে টানছে এগুলো না, বামে এগুলো না, এগুলোর নির্দেশ না। হে বন্ধু, আপনারা তো আমি বাঁচাবো, আপনি কাঠ দলে পুরা কোরআন তাবলীগ করবেন না। এই জন্য হ্যাঁ, এখন এখন বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আমি খালেদ সাইফুল্লাহর পাঁচ মিনিট সময় দিব না। কি কিলে দিত না? হুজুরে রাজনীতির কথা কইব, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা কইব। কি কিরে বেটা, কি তবলিগ করো? আল্লাহ কাছে তবলিগ করতে হইব পুরা কোরআনে। অন আমার এই আমার এই বক্তব্য শুনে তাবলীগ বাদ দিবেন নেই? তা তবলিগের বিরুদ্ধে করলাম।
কোরআনের তাবলীগ চলবো।
শুনেন শুনেন শুনেন, মালা ইউতরাকু কুল্লুহু লা ইউতরাকু কুল্লুহু, যেটা পুরা আয়ত্তে আনা যায় না, সরে আপনার জমির একখানি জবরদখল করে খায়, পুরাটা দখল করতে পারেন না। কিন্তু আপনি খেয়াল করলেন আপনার বাড়ির লগে দিই বাড়ির লগে দিয়ে তিন চার ঘন্টা আছে, ইয়ান ইয়ান যদি দখল করেন ঘরে আসবেন, ইয়ান ছাড়াই দেবেন না। এতটুকু তো করা যায় না, এতটুকু। তাবলীগের মধ্যে ছয় উসুল। এক নম্বরে কালেমা বাদ দিতে আসবেন, দুই নম্বরে নামাজ বাদ দিতে পারবেন, এলেম বাদ দিতে পারবেন, জিকির বাদ দিতে পারবেন, ইকরামুল মুসলিমিন, সোহেনিয়ত, তাবলীগ। ব্যাপারটা হলো, ব্যাপারটা বোঝেন, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি, এই ফ্যানটা একটু হালকা দিয়ে আল্লাহর ওলি, উনিও মাদ্রাসার থেকে দেওবন্দ সাহারানপুর থেকে আলেম হয়েছে। ওনার পীর হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি, হযরত রশিদ আহমদ গঙ্গোহীর খলিফা, উনিও একজন পীর। আজকে তাবলীগি বাইরে যারা পীর দেখতে পারে না, মাদ্রাসার গুরুত্ব দেয় না, তাদেরকে বলতেছে শুনে রাখো, তাবলীগ পাইছো তো।
তাহলে শোনেন মজার ঘটনা। চট্টগ্রামের আমাদের একজন বুজুর্গ খতিবে আজম হযরত মোল্লা, এই যে এখন ধর্ম উপদেষ্টা আছে না, ওনার শ্বশুর হযরত মোল্লা সিদ্দিক আহমদ সাহেব, উনি উনি বলতেন গ্রামের একজন বৃদ্ধ গরিব বুড়ি মসজিদের ইমাম সাহেব হুজুরকে দাওয়াত দিয়েছে, শুধু একজন। তো হুজুর দাওয়াত কিন্তু গেছে, বুড়ি মা পর্দার ওই পাশের থেকে খানা বাড়ি দিতেছে, হুজুরে খাইতে আছে। তো অতি যত্ন করে মোরগ ফেলছিল, ওই মোরগটা জবা করছে হুজুরের। আমাদের কাছে মেহমানরা গোস্ত আগে দেয় না, কিন্তু গাজীপুর ফরিদপুর ওদিকে দাওয়াত খেতে গেলে সাবধান। প্রথমে বেগুন ভাজি, করলা ভাজি, ভর্তা এইসব দিয়ে আপনি এখান দিতে জায়গায় হ্যাঁ এলাম, হ্যাঁ হ্যাঁ, পরে ভালো খানা যেখানে এখানে পরে দিবে, এখানে মজা আইতেন খেতে পারতেন না। তো বুড়িমা মুরগির গোস্তের পেয়ালা দিছে, হুজুর সামিজ দিয়ে আগে সুরবা লইছে, গোস্ত এক কিনারে রয়েছে আর কি, সুরবা লই সুরবা দিয়ে মাখি খাইতেছে। তো হুজুরে এক টুকমা খাই কা বুড়িমা সুরবাদের মজা হয়েছে, আপনি মোরগটা কিনলে দেওয়া করছেন কি? গোস্ত তো দরকার আছে না, শুধু সুরবা দিয়ে তো তারপরে ভাত খেয়া নিতে একটা কামাখা, তারপরে মোরগটা কিনলে দেওয়া করছে। আমার তবলিগি ভাইরা ছয় উসুলের তবলিগ পায়, কি কর উপরে মাদ্রাসা করে কি দাওরা হাদিসের মাদ্রাসা কি দরকার, তো ওয়াজ মাহফিলে কি দরকার? হুম, আমরা এক টঙ্গি আর কাকরাইলে তো যথেষ্ট। তো কি মোরগ জোয়া করার দরকার নাই, সুরবার মধ্যে মজাটা আইল। তো যাক।